দাম তো 70 চাচ্ছি বাজি।
1,70,000।
70।
দুইটার বয়স কেমন?
বয়স দাতার মতো হয়ে গেছে আর কি, দাঁতে যাবে।
দাতার মতো হয়ে গেছে। সর্বোচ্চ কত বলতেছে?
150 বলতেছে,
150। নিয়ত কেমন করছেন?
60 হলে ছাড়ে দিব।
60 পর্যন্ত। শুনছেন, 1,60,000 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট।
গরুগুলো ভালো না, ওগুলো 160 কোনো ব্যাপার হল।
সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ 26শে জানুয়ারী 2025 রোজ রবিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার রানীশংকৈল থানার নেকমরদের হাটের দেশি ষাঁড় গরু। যেই ষাঁড় গরুগুলি বিভিন্ন দরদামের করে বিক্রি হচ্ছে মাংস এবং পালন হিসাবে, আমরা সেই গরুর দাম আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করব যে আজকের এই নেকমরদের হাটে গরুগুলির কেমন দরদাম চাচ্ছে গরুর বিক্রেতারা। চাচা কত দাম রাখছেন?
দাম 76।
76। কত বলতেছে?
দাম বলতে 2 কম
2 কম 70। নিয়ত কেমন করছেন?
70 পা।
70-এর উপর। 70,000 টাকার উপর ওনার বিক্রির টার্গেট। এই ষাঁড় গরুগুলি করে বিক্রি হচ্ছে পালনের জন্য, কেউ নিচ্ছে মাংসের জন্য, যার যেরকম চয়েস। তবে আমি বিনীত অনুরোধ করব, আপনারা অনেকেই প্রশ্ন করে থাকেন আমাকে যে এই গরুগুলির ওজনের কথা অন্তত একটু বলেন। ভাই সরি, আপনার চোখে দৃষ্টি দিয়ে আপনি দেখবেন কোন গরুটির কতটুকু ওজন আছে, সেই আইডিয়া করে কিন্তু আপনি গরুর দরদাম করবেন। আমাদের উপর নির্ভরশীল করে আপনারা বাজারে প্রবেশ করবেন না। আপনারা আজকে প্রতিবেদন দেখতেছেন, আপনারা আসবেন 7 দিন পরে। এই বাজার থাকতেও পারে, আবার না থাকতেও পারে। নদীর ঘাট আর এই গরুর হাট কিন্তু সমান। ভাই দাম কেমন রাখছেন?
দাম 85।
85,000। কত বলতেছে?
75, 76,
75 থেকে 76। টার্গেট কেমন?
78 হলে ছাড় দেবো।
78,000। 78,000 পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই কত দাম রাখছেন? 105। কত বলতেছে? 90-এর নিচে বলে। নিয়ত কেমন আছে? 90-এর উপর। 90,000 টাকার উপর ওনার বিক্রির টার্গেট। ভাই দাম কেমন রাখছেন? দাম কেমন রাখছেন?
দাম চাইলে 110,
110। কত বলতেছে?
90, 95,
90, 92 বলতেছে। কত হইলে বিক্রি করবেন? ওরে বাবারে, 105,
105 চাচ্ছি, 100 পার।
1 লক্ষর উপর, 1 লক্ষ টাকার উপর ওনার বিক্রির টার্গেট।
কি বাবা তোর গরু ধরে ফেলছে
দেখেন ভাই, আমি বলি ভাই, আপনি টাকা দিয়ে করুন, ঠিক আছে ভাই? এখানে কিন্তু আমারও ঝুম করে লাভ না, আপনারও ঝুম করে লাভ না। আপনার পথটা হলে
ভাই, দুইটার দাম রাখছেন কত?
ভাই দাম চাইছি ভাই 260 ভাই,
260। কত বলতেছে?
বলতে ভাই 20 22,
20-22। টার্গেট কেমন?
টার্গেট 30-এর বছর টার্গেট ভাই, 30-এর বছর টার্গেট ভাই
30-এর উপর। আপনার আমবাড়ির অবস্থা কেমন?
আছে ভাই। আমবাড়ি এখন ভাই হাম্বা আড়ি হয়ে গেছে,
আমবাড়ি হাট নষ্ট হয়ে গেছে, সেটা আমিও জানি। সেখানে দালালের উৎপত্তি বেশি, ব্যবসা হচ্ছে না বর্তমান, ব্যবসা মাটি করে দিছে, কিছু কিছু ইউটিউবার নষ্ট করে দিছে।
দালালের উৎপত্তি বেশি ভাই। আমাদের ব্যবসাটা মাটি করে দিছে, ব্যবসা মাটি করে দিছে ভাই। ভাই আমি গরু বেশি লাভ করছি ভাই 10 টাকা, আর খুদানি খাইয়া গরুর দাম বাড়িয়ে দিছে 20 টাকা,
আচ্ছা, 20 টাকা মানে 10 টাকার জিনিস 20 টাকা, মানে আপনারা যে কিনতেছেন আপনারা ব্যবসা পাচ্ছেন না,
10 টাকা জিনিস 20 টাকা। আমরা ব্যবসা পাচ্ছি না ভাই, পেট ভরতেছে মনে করেন যারা মানে যারা হাত দালাল, যারা হাত দিয়ে ব্যবসা ইয়া করতেছে তাদের পেট ভরা হচ্ছে ভাই।
মানে পেট ভরতেছে দালালের। তাহলে যারা ব্যবসায়ী ওনারা দালালের উপর নির্ভর করে কেন?
নির্ভর করে কেন ভাই, পার্টিরা তো ভাই বোকা, কারণ ওদেরকেই ফোন দে, যারা হাত দালাল ওদেরকেই ফোন দে,
মানে মানে যারা ব্যবসায়ী খামারি যারা, ওনারা দালালদেরকেই ফোন দেয়।
ওদেরকেই ফোন দে।
আপনি চাচ্ছেন যে আপনাদের কাছে সরাসরি আসুক,
সরাসরি লোক এই মালটা 10 টাকার মালটা 10 টাকাই পাবে, 20 টাকা নেওয়া লাগবে না ভাই, লাগবে না ভাই।
20 টাকা কিনে লাগবে না। আপনাকে অসংখ্য ধন্যবাদ। উনি কিছু মনের ক্ষোভে কিছু কথা বলল যে যারা যারা খামারি গরু কিনতে আসে দালালের মাধ্যমে 10 টাকার জিনিস 20 টাকা ক্রয় করতেছে, ওনারা বলতেছে যে আপনারা সরজমিনে এসে আপনারা গরুগুলি দরদাম করে নেবেন নিজের চোখের আইডিয়া করে।
আসলে ভাই মালটা নষ্ট করে।
ভাই, আপনার এই গরুর দাম রাখছেন কত? 135। কত বলতেছে? 12। টার্গেট কেমন করছেন?
করছি 20-এর মধ্যে হলে ছাড়িয়ে দেবো।
20। 1,20,000-এর মধ্যে ওনার বিক্রির টার্গেট। ওর বাবারে মারবে রে। দাঁত হইছে নাকি মুরব্বী? দাঁত হয়ে গেছে। দাম কেমন রাখছেন? 25। সর্বোচ্চ কত বলল? 100। আপনার টার্গেট কেমন আছে? 5, 5 6।
5 6।
আমি কেমনে বললাম আপনার আইডিয়া? 1,05,000 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। ভাইটার দাম কেমন রাখছেন?
হ্যাঁ ভাই বলেন ভাই।
কত রাখছেন দাম?
দাম রাখছি ভাই 80,000।
80,000।
এটা কি ওজনে বিক্রি করবেন না পালার জন্য?
এটা ওজনও আছে ভাই, পালারও আছে।
মানে দুই দিক দিয়ে যাবে, যার যেরকম পছন্দ, পছন্দের উপর নির্ভর করবে।
হ্যাঁ, গরুর দাম বলছে 67 68,
আচ্ছা আচ্ছা, নিয়ত কেমন করছেন?
70 পার হলে বেঁচে দেবো ভাই।
70-এর উপর। চালান বলে না লস বলে?
লস বলে নাই, চালা নাই বলতেছে। তো বাজার খারাপ, বাজার খারাপ,
আপনারা তো গ্রামে গরু কিনেন তাই না?
গ্রামে কিনি ভাই।
গ্রামে কি অবস্থা, গ্রামে কেমন দাম?
এ বাজারে ভাই লস করলেন 50,000 যাবে আজ ভাই।
আজকে 50 যাবে। কটা গরু নিয়ে আসছেন?
11টা।
11টা। সব গ্রাম থেকে কিনছেন? শুনছেন, আমি বলতেছিলাম গ্রামে দামটা কেমন?
গ্রামে দাম বেশি, বাজারে দাম কম,
গ্রামে দাম বেশি, বাজারে দাম কম।
কম।
ধন্যবাদ। ভাইটা কত দাম রাখছেন? 1,80,000। কত বলতেছে? 40 থেকে 45। টার্গেট কেমন করছেন? 150-র উপর। দেখি 1.5 লক্ষ টাকার উপর বিক্রি টার্গেট কেন করলো এই গরুটি? গরুটির মধ্যে এমন কি আছে? গরুটি দেখতে কিন্তু একটু রংটি লাল, গরুটি হচ্ছে একটু সাইওয়াল, সেজন্য কিন্তু একটু দামটিও বেশি। আসলে এই গরুগুলি কিন্তু যারা লালন পালন করে, যারা শৌখিন মানুষ, তাদের জন্য এই গরুগুলি। আমরা কিন্তু বাজারে আসলে ঠিকমতো গরুগুলি আপনাদের দেখাইতে পারি না, তার কারণ হচ্ছে যে আমাদের এদিককার যে বাজারগুলি আছে, এই বাজারগুলির মধ্যে এলোমেলোভাবে গরুগুলি ধরে রাখে, তার জন্য আমরা আপনাদেরকে ঠিকমতো গরুটি দেখাতে পারি না। তবে আমরা আপ্রাণ চেষ্টা করি আপনাদেরকে গরুগুলি দেখানোর জন্য। কেমন দাম রাখছেন আপনার এই গরুর?
দাম তো আমাদের 180।
1,80,000। কত বলতেছে?
দাম বলতেছে 40 45
40 থেকে 45। টার্গেট কেমন করছেন? দেড়ের উপর?
উপরে।
1.5 লক্ষ টাকার উপর ওনার বিক্রির টার্গেট। চাচারটা সাইওয়াল, দাম কেমন রাখছেন?
সাইওয়াল। এটা রাখছি 15,
1,15,000। দাঁত হইছে? কত বলতেছে কাস্টমার?
100 ভাঙতে বলছে।
100-র নিচে বলে। আপনার টার্গেট কি 100-র উপর? কাস্টমার দাম বলতেছে 1 লক্ষ টাকার নিচে, আর চাচার টার্গেট হলো 1 লক্ষ টাকার উপরে।
এটাও সাইওয়াল না ভাই? দাম কেমন রাখছেন?
দাম তো রাখছি 100 ভাই, 105।
105 চাচ্ছেন আপনি।
জি।
সর্বোচ্চ কত বলতেছে?
85, 86।
85 থেকে 86। নিয়ত কেমন করছেন?
90-র উপরে হলে বেচবো ভাই।
90-এর উপর কিন্তু হচ্ছে না।
না ভাই,
কাস্টমার কেমন দেখতেছেন আজকে?
কাস্টমার আছে ভাই, কিন্তু দাম কম বলছে।
কাস্টমার আছে কিন্তু দাম ফেকতেছে না।
জি ভাই।
দেখতেছি এটাও সাইওয়াল। দাম কেমন রাখছেন? 1,30,000। কত বলতেছে? 15 সর্বোচ্চ বলছে। নিয়ত কেমন করছেন? 22। লস বলে না লাভ বলে? চালান বলতেছে না লস বলতেছে? চালান। কত দাম রাখছেন? 110। কত বলতেছে? 95, 96। মানে সবাই লাখের নিচে বলে। আপনার নিয়ত কেমন? 5। 1,05,000 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার রানীশংকৈল থানার নেকমরদের হাটের ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।